কি দেশু ফ্যান্সরা, কালকে একটা আমাদের কাছে স্মরণীয় দিন ছিল তো, একটা হিস্টোরিক মোমেন্ট ছিল তো, যেটা আমরা চেয়েছিলাম, যেটা আমরা মন থেকে আশা করেছিলাম এবং যেটা আমরা রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম যে এবার আসা দরকার। দেবদাকে কমেন্টে জাস্ট ভরিয়ে দিত সবাই, দেব শুভশ্রীকে একসঙ্গে প্রমোশন করতে দেখতে চাই। এবং অনেকে তো গেস করেই ফেলেছিল যে হ্যাঁ তারা পারফর্ম করবে, করেছে ভাই, কথা রেখেছে। দেবদা কোনো ফ্যানের কথা ফেলতে পারে না, এটা আবারও প্রমাণ করলো। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি গতকালকের ইভেন্টটাকে নিয়ে। দেখো গতকালকের ইভেন্টে যা ঘটে গেল, ধূমকেতুর ইভেন্টে, ট্রেলার লঞ্চ ইভেন্টে প্রত্যেকটা ফিডে জাস্ট দেব শুভশ্রীর ফটোই ঘুরছে। ইভেন আমি বাংলাদেশের অনেক পেজ তোমার ফলো করা রয়েছে, বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় পেজ, আমাদের এখানকার বড় বড় পেজ, সব জায়গায় দেব শুভশ্রী, দেশু, দেশু 6 হ্যাশট্যাগ ঘুরছে। কারণটা ভাই একটা কথা মাথায় রেখো, 12 বছর পর ফিরেছে, তাদের মধ্যে সম্পর্ক কিন্তু অতটাও ভালো ছিল না। তারা কিন্তু সেটা গতকাল স্টেজেও বলেছে। দেবদা নিজে বলছে, আরে ভাই আমি ইন্টারভিউগুলো দেখছিলাম, শুভশ্রী এত গম্ভীর কেন, একটু তো হাসি হলেও ভালো লাগে। ওই জায়গাটা যখন বলছে না, সত্যি মানে এখানে বোঝা যায় মানে এই দুটো মানুষের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা দেবদাও বিভিন্ন ইন্টারভিউতে বলেছে, শুভশ্রীদির কথা শুনেও আমরা বুঝতে পেরেছি। এবং আমার একটা জিনিসই মনে হচ্ছিল, হ্যাঁ দেবদা গতকাল যে কথাটা বলেছে, শুভশ্রীদি এরকম ভাবে কথা বলছে কেন, এটা হেসেও তো বলতে পারে। এটা আমরা যখন ইন্টারভিউগুলো দেখছিলাম শুভশ্রীদির এটা মাথায় ছিল, বাট কালকে যেরকম ভাবে শুভশ্রীদির থেকে মানে যে হাসি, যে কথাবার্তাগুলো পেলাম, যে কথাগুলো শুভশ্রীদি বললো দেবদা সম্পর্কে, মন ভরে গেছে। দেখো সত্যি কথা বলতে আমি দেবদার কিন্তু ডাইহার্ট ফ্যান নই, আমি জিৎদার ছোটবেলা থেকে ডাইহার্ট ফ্যান, আমি শুভশ্রীদিরও কিন্তু অত বড় ফ্যান নই, বাট দেব শুভশ্রী এই জুটির ভাই আমি সেই লেভেলের ফ্যান। কারণ এই জুটিকে আমার সত্যি কথা বলতে খুব পছন্দ, এই জুটির অনেকে ফ্যান। আমার প্রথম সিনেমা দেখা এই জুটির পরাণ যায় জুলিয়ারে, বারংবার বলেছি, এটার প্রতি একটা আলাদাই নস্টালজিক মোমেন্ট রয়েছে, একটা আলাদা ইমোশন রয়েছে। সেই জুটির মধ্যে যখন একটা দূরত্ব চলে এসেছিল তখন না সবাই কষ্ট পেয়েছিল। অনেকে এ ওর ফ্যানকে খিস্তি করতো, গালাগালি করতো, অনেকে এ ওর ফ্যানকে গালাগালি খিস্তি করতো। এটাই চলে এসেছে এতটা বছর ধরে। এবং গতকালকে সবাই মিলেমিশে গেছিলো। আমি যখন র্যালিতে অংশগ্রহণ করেছি, র্যালিতে যখন আমাকে ইনভাইট করা হয়, গোল পার্ক থেকে র্যালি করা হয়েছিল নজরুল মঞ্চে, তো সেখানে তিনটে ফ্যান ক্লাবের র্যালি হয়েছিল। একটা হচ্ছে ডিটিএস, একটা হচ্ছে নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব, আর একটা হচ্ছে শুভশ্রী ফ্যান ক্লাব। তিনজন ফ্যান ক্লাব একসঙ্গে র্যালি করেছে। এবং এইখানে একটা কথা বলে রাখি, দেবদার ফ্যান ক্লাব মানেই যে তারা সবসময় যে মানে এই যে আলাদা আলাদা যে ফ্যান ক্লাব নর্থ কলকাতা বা ডিটিএস, তারাও কিন্তু সবসময় একসঙ্গে র্যালি করে এমন নয়। কালকে কিন্তু তারা করেছে, সবাই এক হয়ে গেছিলো, সবাই গতকালে কিন্তু এক হয়ে গেছিলো। তো এটা কিন্তু খুব বড় একটা অ্যাচিভমেন্ট কোথাও গিয়ে। এবং সব থেকে বড় কথা, গতকালকে আমি দেখছিলাম রাজ চক্রবর্তী রুক্মিণী দিকে নিয়ে অনেক মিমস তৈরি হচ্ছে। আজকে একটা কথা মাথায় রেখো, রাজ চক্রবর্তী আর রুক্মিণী ছাড়া দেব শুভশ্রী জুটি গতকালকে যে পারফরমেন্স দিয়েছে সেটা কিন্তু হতো না। এই তোমাদের যে চাহিদাটা, এটা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ইম্প্যাক্ট পড়েছে, তারা তাদের চোখে পর্যন্ত পড়তে বাধ্য হয়েছে। আজ যদি তাদের যদি মানে সহমত না থাকতো, রুক্মিণীদি যদি আজকে বলতো না বলতো, রাজ চক্রবর্তী যদি আজকে না বলতো, তাহলে কিন্তু এই এক জুটিকে আমরা দেখতে পেতাম না। আজ তাদের সহমত ছাড়া এই জিনিসটা হতো না। এবং দেবদাও শুরুতে বললো, ভাই এমন প্রশ্ন করিস না, দুজনেরই সংসার রয়েছে। যাই হোক, আমরা কালকে সত্যি কথা বলতে আমি লেভেলের মস্তি করেছি, আমি নেচেছি, আমি ভাই সেই মানে পরাঞ্জয় জুলিয়া যখন গানটা দেবদা শুভশ্রী পারফর্ম করছে, মানে সেটা দেখে না জাস্ট চোখ থেকে জল পড়ার মতো একটা সিচুয়েশন। কারণ এই গানটার সঙ্গে আমরা ছোটবেলায় মানে সঙ্গীত বাংলায় কাটিয়ে এসেছি, এই গানটার কতবার যে শুনেছি, কতবার যে মানে ঘরে বসে যে নেচেছি, সেই জুটি যখন এত বছর পর 12 বছর পর ওই গানটায় পারফর্ম করছে না, জাস্ট মানে কি বলবো, এটা সবাই চেয়েছিল। আর দেবদা কোনো ফ্যানদের কথা ফেলে না, এটা আবারও বুঝিয়ে দিল। সবাই এটা চেয়েছে, সেটার কথার দাম দিয়েছে। এবং কেন ভাই আমরা এতদিন ধরে অপেক্ষা করছি, কেন আসবে না প্রমোশন করতে? অবশ্যই গতকালকে তারা প্রমোশন করেছে এবং আগামী দিনে হয়তো খুব একটা বেশি দেখা যাবে না, দেবদা সেটা বলেও দিয়েছে। কারণ গতকালকে যে ইভেন্টটা, এটা গ্র্যান্ড ইভেন্ট ছিল এবং বিগেস্ট ইভেন্ট কেন বলা হচ্ছিল, এটা হচ্ছে সব থেকে বড় কারণ। এবং আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে দেব শুভশ্রী যখন একসঙ্গে আসবে পারফর্মও করবে, এবং দেখো সেটাই হয়েছে, পারফর্ম তারা করেছে, বাস মানে জাস্ট কাঁপিয়ে দিয়েছে। আর দেবদাকে কতদিন পরে নাচতে দেখলাম বস, এই নাচ কতদিন মিস করছিলাম। একটা সময় অঙ্কুশদা আসার আগে পর্যন্ত দেবদা যেরকম গানে নাচতো, দিতাং দিতাং থেকে শুরু করে আরো অনেকগুলো যেরকম পারফর্ম আমরা দেখেছি, ভজগৌরাঙ্গ, ঠিক আছে, মানে স্টেজে খুব একটা পারফর্মে আমরা দেখি, টিভি অনুষ্ঠানে দেখি, বাট অনেকদিন পরে লাইভ দেখলাম, লাইভ এরকমভাবে দেবদা নাচছে, এটা আলাদাই দেখার উন্মাদনা। কালকে যারা যারা প্রোগ্রামটা মিস করেছো তারা অনেক কিছু মিস করে ফেলেছো, তারা হয়তো ফোনে দেখেছো আমি জানি, বাট সামনে থেকে দেখা একটা আলাদাই মজা ছিল, আলাদাই মজা। অনেকে অনেকে অনেক শুভশ্রী ফ্যান্স দেখলাম এসছে। আমি তো এটা আশাই করিনি কালকে দেবদার ভক্তদের থেকে মানে কোথাও কি কম কিন্তু ছিল না শুভশ্রীদির ফ্যান ক্লাব। 5খানা বাস ভর্তি শুভশ্রীদির ফ্যান ক্লাব এসছে এবং বাসের গায়ে ভাই পোস্টার লাগানো লেডি সুপারস্টার। আমি কভারেজগুলো ভিডিও তো ছেড়েইছি, চ্যানেলে গেলে দেখতে পারবে। তো এটা একটা Memorable Day বলতে পারি। এবং যারা যারা পারফর্ম করলো, নীলায়নদা থেকে শুরু করে ঈশান মিত্র, নীলায়নদা একটা গান গেয়েছে, ধূমকেতু হয়ে এসো তুমি সেতু হয়ে এসো, এটা নীলায়নদা বানিয়েছে দেবদার জন্য। বাট আমি চাই সিনেমায় যেন গানটা থাকুক। অসাধারণ একটা গান হয়েছে, অসাধারণ। মানে যারা গানটা কালকে শুনেছে, লাইভ পারফরমেন্স যারা দেখে তারা বুঝতে পারবে কি সুন্দর গানটা ছিল। যাই হোক, গতকালকে ভাই জাস্ট দিল খুশ হয়ে গেছে, আমাদের মনের চাহিদা পূরণ করে দিচ্ছে দেবদা শুভশ্রীদি। এবং thank you so much ভক্তদের এরকম কথাটা রাখার জন্য। এতদিন যাবৎ সবাই যেটা চেয়েছিল সবাই সেটা পেয়েছে, ভক্তদের জন্য দর্শকদের জন্য তারা কিন্তু এক হয়েছে। এবং এরকম হেসে মানে হেসে মানে এত সুন্দর করে তারা একে অপরের সঙ্গে কথা বললো, এটা লাইভ ভাই যখন দেখছি, এই কি এটা ভাই স্বপ্ন, এটা তো আমাদের কাছে স্বপ্ন হয়ে গেল। একসময় যখন হাত ধরে আসলো, এন্ট্রিটা দিল, সেরা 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 মোমেন্ট কালকে কাটিয়েছি। জাস্ট এটাই এক্সপিরিয়েন্স আমার শেয়ার করার ছিল। অনেক দেবিয়ান্সদের সঙ্গেও দেখা হয়েছিল, ভালো। কালকে ভাই সত্যি কথা বলতে মানে এরকম ইভেন্ট আমি আজ পর্যন্ত মানে অ্যাটেন্ড করিনি, এরকম ইভেন্ট আমি দেখিনি, অ্যাটেন্ড করিনি, যেটা গতকালকে আমি আর কি পেলাম। গতকালকে যেরকম হাইপ দেখলাম ভাই, এই জুটির ভাই ক্রেজ আজ পর্যন্ত দেব শুভশ্রী ছাড়া এরকম জুটির ক্রেজ আমি দেখিনি, পরে আমি জানি না আছেও কি না। যাই হোক, এটাই বলবো, তারা দর্শকদের চাহিদার জন্য কিন্তু এক হয়েছে এবং আমাদের উচিত ধূমকেতুকে ব্লকবাস্টার করার। তাহলে পরবর্তীকালে আরও দেশু অর্থাৎ দেব শুভশ্রীর সিনেমা আসবে, দেখা যাক কি হয়। ততক্ষণের জন্য তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।